কোপা আমেরিকা ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। এই ম্যাচটি খুবই হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে, কেননা দুই দলই শক্তিশালী দল। এক দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অন্য দল 28 ম্যাচ এখন পর্যন্ত হারেনি লাস্ট। তাই বলা যায় খুবই সুন্দর একটি ম্যাচ হবে। এই ম্যাচ নিয়ে দুই দলের কোচ কঠিনভাবে দল সাজানোর চেষ্টা করছে। দুই দলই চ্যাম্পিয়ন হতে চায়, তবে এখানে এক দলই চ্যাম্পিয়ন হবে। কলম্বিয়া কতটা শক্তিশালী দল সেটা কিন্তু সবারই জানা রয়েছে। তাদের ডিফেন্স লাইন অনেক শক্ত। এবার কলম্বিয়ান কোচ আর্জেন্টিনাকে হারানোর বিষয় নিয়ে কথা বলেছেন। কলম্বিয়ান কোচ বলেন, আর্জেন্টিনার প্লেয়ারদের সম্পর্কে আমার ধারণা রয়েছে, আমি জানি তারা কোথায় ভালো খেলে, আমাদের আইডিয়া রয়েছে। এখন মাঠে ভালো করার বিষয়। আমার প্লেয়াররা আমি বিশ্বাস করি ভালো করবে, আশা করছি জয়টা আমাদেরই হবে, এমন কথাই বলেছেন কলম্বিয়ার কোচ। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হচ্ছে কোন দল চ্যাম্পিয়ন হবে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।